তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো তো আজকে কি নিয়ে ভিডিও হতে চলছে। পিসি প্লেয়াররা তো অনেকেই বুঝে গেছে আর অনেকেই গালি দেওয়াও শুরু করে দিয়েছে, কারণ পিসি প্লেয়াররাই বুঝবে প্যানেল ইউজারদের জ্বালা। কিন্তু গাইজ, মোবাইল প্লেয়ার যারা যারা আছেন তাদের প্যানেল বিষয়ে একটু নলেজ কম। তো গাইজ, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পিসি প্যানেল ট্রাই করে এবং টেস্ট করে কিভাবে কাজ করে, কেমনে কি হেডশট লাগে, সব কিছুই এই ভিডিওতে থাকছে। তো ভিডিওটা ফুল ওয়াচ করতে থাকো। গাইজ, আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই যে স্ক্রিন রেকর্ডার দিয়ে রেকর্ড করতেছি ওই রেকর্ডার একটু লো কোয়ালিটির, তাই একটু লেগি লেগি দেখাচ্ছে। তো গাইজ, এইখানে দেখতে পাচ্ছেন আমার কোনো কিন্তু হেডশট লাগতেছে না, যা লাগতেছে বডি লাগতেছে। আমি ড্রাগও করতেছি, আমার ফায়ার বাটনের দিকে তাকাইলে বুঝতে পারবেন আমি ড্রাগও করতেছি, কিন্তু হেডশট কিন্তু একটাও লাগতেছে না। তো গাইজ, আমি প্যানেলটা ইউজ করবো, ইউজ করে দেখাবো হেডশট কীরকমভাবে লাগে। তো গাইজ, এখানে আমি প্যানেলটা ইউজ করে আসি। তো গাইজ, এখানে আমি প্যানেলটা লাগিয়ে ফেলেছি। তো এখন দেখতে পাচ্ছ কি লেভেলে হেডশট লাগতেছে। ডেজার্ট ইগল দিয়ে যাই মারবো তাই লাল। গাইজ, পিসি প্লেয়াররা কিন্তু আমি বলতেছি না সবাই হ্যাক ইউজ করে, অনেক ফেয়ার আছে, কিন্তু পিসি প্লেয়ারদের মধ্যে 99% প্লেয়াররাই হ্যাক ইউজ করে। কারণ ভাই, পিসিতে আপনারা যদি ইউটিউবে সার্চ মারেন ফ্রি পিসি প্যানেল, তাহলে লক্ষ লক্ষ ফ্রি ফ্রি পিসি প্যানেল চলে আসবে। এমনকি আমি এইটা যেইটা ইউজ করতেছি ওইটাও ফ্রি, ফ্রিতেই এমন হেডশট লাগতেছে। আর যদি প্রিমিয়ামটা ইউজ করেন তাহলে কীরকম হেডশট লাগতে পারে আপনারা তো আন্দাজ করেই নিতেছেন। এখানে দেখতে পাচ্ছেন ফ্রি হওয়ার পরেও অনেক অনেক হেডশট লাগতেছে। আর আমি ভিডিও বানানোর সময় একটু নার্ভাস ছিলাম, তাই এখানে একটু দেখতে পাচ্ছেন বডি শটও লাগছে। নাইলে রাগ যদি পারফেক্ট মতো করেন তাইলে 100% হেডশট লাগবে। তো গাইজ, কেমন লাগলো এই ভিডিওটা? ভালো লাগলে লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকেন যদি সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো আল্লাহ হাফিজ।